আমার স্বামী নাইমকে আমি স্পষ্ট দেখেছি আমার ছোট বোন পৃথুর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায়। আমি আমার শাশুড়ির সাথে হসপিটালে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আমার পেটে নাইমের আট মাসের সন্তান। ডাক্তার আলট্রাসোনোগ্রাম করালেন, তারপর হাসি মুখে বললেন, আপনি ছেলে সন্তানের মা হবেন। শুনে খুশিতে আত্মহারা হয়ে উঠলাম। আমার শাশুড়ির গলায় পরা তখন সোনার একটা চেন ছিল। এই খুশির সংবাদ শুনে চেম্বারে তিনি আমার গলায় পরিয়ে দিলেন সেই চেন। খুশিতে তখন আমার চোখে জল এসে গেল। আর আমি তখনই মনে মনে সিদ্ধান্ত নিলাম, আজ আমি নাইমকে চমকে দিব। বাড়ি ফিরে তাকে জড়িয়ে ধরে বলবো, নাইম, তুমি ছেলে সন্তানের পিতা হতে যাচ্ছ, কিন্তু কি দুর্ভাগ্য আমার। কে জানতো ঘরে ফিরে আমি দেখবো আমার আপন ছোট বোনের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে আছে নাইম। আমার নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছে। পৃথু আমার আপন বোন হয়ে কি করে আমার করতে পারলো? আর নাইম, গতকাল রাত যখন দুজন একসাথে শুয়েছি তখনও তো নাইম আমার কপালে চুমুকে দিয়ে বলল, নুহা, তুমি জানো আমি তোমায় কতটা ভালোবাসি? আমি বললাম, কতটা? সে বলল, যার বেশি আর কাউকে ভালোবাসা যায় না। আমি তখন নাইমকে শক্ত করে বুকের সাথে মিশিয়ে ধরলাম। নাইম তখন আমার থেকে দূরে সরে গিয়ে বলল, এ কি করছো? এভাবে শক্ত করে কখনো ধরো না। আমি অবাক হয়ে বললাম, কেন? ও বলল, আমাদের বাবুটা ব্যথা পাবে তাই। ওর কথা শুনে লজ্জায় আমার কান লাল হয়ে গেল। আমি তখন নাইমে নাইমের আরো কাছাকাছি হলাম। তার একটা হাত শক্ত করে ধরে বললাম, নাইম, আমি যদি মরে যাই তবে কি তোমার কষ্ট হবে? নাইম আমার মুখ চেপে ধরে রেগে গিয়ে বলল, আরেকবার যদি তুমি এমন কথা বলো তবে তুমি নিজেই আমার মরা মুখ দেখবে। ওর কথা শুনে আমার বুকটা কেমন কেঁপে উঠল মুহূর্তে। আমি বললাম, না না, আর কখনো এমন কথা বলবো না, আমরা দুজন চিরদিন বেঁচে থাকবো। তারপর নাইম আমাকে তার আরো কাছে টেনে নিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোমার মাথায় হাত বুলিয়ে দিই আমি, তুমি ঘুমো কেমন? তখন আমার দু চোখ জলে ভরে উঠেছিল। মনে বলছিল, আমার কি ভাগ্য, না হলে মা মরা একটা দুর্ভাগ্য মেয়ের কি আর এমন বর পায়? আমি হঠাৎ ঘরে ঢুকে যেতে ওরা অপ্রস্তুত হয়ে বিছানায় উঠে বসলো। পৃথু তাড়াহুড়ো করে বিছানায় পড়ে থাকা কাপড় নিয়ে তার গায়ে জড়িয়ে নিল আর নাইম কাঁথা টেনে নিল তার শরীরের উপর। আমি দেখেও না দেখার ভান করে ওয়াশরুমে চলে গেলাম। তারপর ওখানে কলচারি দিয়ে প্রাণ ভরে কেঁদে নিলাম। কাঁদতে কাঁদতে আমার বারবার শুধু একটাই কথা মনে হচ্ছিল, ওরা কি করে এমন করতে পারলো? আমি ইচ্ছে করলে ঘরে চিৎকার চেঁচামেচি করতে পারতাম, পৃথুর গায়ে হাত তুলতে পারতাম, কিন্তু এসব করিনি, কারণ ঘরের অন্য লোকেরা শুনবে। আমার শাশুড়ি কিংবা ঘরের একটা কাজের ছেলে মেয়ে যদি শুনে যে আমার বর আমার আপন বোনের সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়েছিল, তখন তো আমারই লজ্জা হবে। আর আমি কি করে বা মুখ দেখাবো ওদের? তাই আমি চুপচাপ ওয়াশরুমে ঢুকে গিয়ে ইচ্ছে মতো কেঁদেছি। কাঁদতে কাঁদতে ভেবেছি, আসলে কি পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু আছে? যদি থাকতো তবে নাইম কি করে আমায় ঠকালো। অনেকক্ষণ ধরে ওয়াশরুমে আমি কাঁদতে কাঁদতে এখন আমার পেটে কেমন ব্যথা করছে। এখন আর কাঁদতে পারছি না। কাঁদলে মনে হচ্ছে এ বুঝি পেট ছিঁড়ে যাবে আমার।
কাঁদছি আর ভাবছি পৃথুর কথা। আমার মা মারা যাওয়ার সময় আমি ইন্টারমিডিয়েটে পড়ি আর পৃথু ক্লাস সিক্সে। আমাদের দু বোনকে নিয়ে আব্বা তখন অকুল পাথারে পড়লেন, কিভাবে কি করবেন। কিন্তু ভাগ্য ভালো যে আমার শাশুড়ির এক দূরসম্পর্কের আত্মীয় আমার শাশুড়িকে বললেন, নিজের ছেলের জন্য তো বউ খুঁজতেছ, আমি তোমাকে একটা লক্ষ্মী বউর খোঁজ দিতে পারি, কিন্তু কথা হলো মেয়ের মা নাই আর ওরা গরিব। আমার শাশুড়ি বললেন, আমি একটা লক্ষ্মী বৌমা চাই, আর কিছুই না। তারপর নাইম এলো, তার মা এলেন আমায় দেখতে। দেখে আর কোনো কথা নাই। সেদিনই আমায় তিনি নিয়ে গেলেন আর বললেন পৃথিকেও তিনি নিয়ে যাবেন সাথে, সে তার মেয়ের মতোই ওখানে থাকবে। আব্বাকেও বলেছিলেন, কিন্তু আব্বা আগে থেকেই একটু সাধু দরবেশের মতো ছিলেন। তিনি এই সুযোগে এসবে ঝুঁকে আজ পর্যন্ত বাড়ি ফিরলেন না। পৃথু এখন ক্লাস নাইনে পড়ে, কিন্তু বয়স তো ওর কাঁচা। এই বয়সে মানুষের চোখে রঙিন চশমা থাকে, যাই দেখে তাই ভালো লাগে, আর আবেগেও কাজ করে বেশি। তাই বলে কি নিজের আপন বড় বোনের বরের সাথে এসব? আমার শাশুড়ি এসে দরজার শব্দ করে ডাকছেন আমায়, বৌমা, ও বৌমা, এতক্ষণ হয়েছে বাথরুমে গেলা, বাইরে হও না কেন? তিনি হয়তো ভাবছেন আমি কি ওখানে গিয়ে পড়ে টরে গেলাম নাকি। আমার কান্না তখনও থামছে না, তবুও খুব সাবধানে শাড়ির আঁচলে চোখ মুছে দরজা খুলে বের হলাম। আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে তখন বললেন, তুমি কাঁদছো বৌমা? আমি চাপা গলায় বললাম, না আম্মা, কাঁদবো কেন আমি? না, তুমি কাঁদছোই, তোমার চক্ষু টাওরও দিতেছে, কিসের লাগে কাঁদছো কও তো? না আম্মা, কাঁদি নাই আমি, চোখে বেশি করে পানি দিছি তো, তাই চোখ লাল হয়ে গেছে। চোখে না পানির কারণে লাল হয়েছে, কিন্তু গলা, গলার শব্দ তোমার ভিজা কেরে গো বৌমা? আমি তখন প্রায় ধরা খেয়ে গেছি আমার শাশুড়ির কাছে, কিন্তু এই কথাটা কোনোভাবে তার কাছে প্রকাশ করা যাবে না, শুনলে তিনি ভীষণ কষ্ট পাবেন। তাছাড়া আমার আপন বোন সম্পর্কে এমন কথাটা কি করে বলি আমার শাশুড়ির কাছে? আমি তাই বানিয়ে একটা কথা বললাম, বললাম আম্মা, আমার মার কথা হঠাৎ করে মনে পড়ে গেছে। আমার মা তো সন্তান জন্ম দেওয়ার সময় মারা গিয়েছিলেন, এই জন্য আমার ভয় হইতেছে যদি আমিও কথাটা শেষ করতে পারলাম না আমি। এর আগে আমার শাশুড়ি আমার মুখ চেপে ধরে বললেন, চুপ করো, এরকম অলক্ষী বার্তা কথা আর কোনোদিন কইবা না কইলাম। আমার নিজের কোনো মেয়ে সন্তান নাই, বিয়ার পর থেকে তোমারে আমি নিজের মেয়ের মতন দেখে আসতেছি, ভালোবাসতাছি, এই তোমার ছাড়া আমি বাঁচবো কেমন কইরা গো? কথাটা বলে আমার শাশুড়ি কেঁদে উঠলেন হাউমাউ করে। আমি বললাম, আম্মা থামেন, প্লিজ থামেন, আমি আর কোনোদিন এমন কথা বলবো না, কোনোদিনও না। আমার শাশুড়ি তখন আমায় জড়িয়ে ধরে আমার কপালে চুমু খেয়ে বললেন, তাই যেন হয়। পৃথু আর সারাদিন আমার থেকে আড়ালে আড়ালে থেকেছে, কিন্তু সন্ধ্যাবেলায় হঠাৎ করে সে আমার কাছে এসে আমার পায়ে পড়ে গিয়ে কেঁদে উঠল।
পৃথুর প্রতি আমার অসম্ভব দুর্বলতা আছে। এই দুর্বলতার নামই হলো মায়া। মায়ার আরেক নাম ভালোবাসা। আমি পৃথুকে খুব ভালোবাসি। বিয়ের আগে এবং পরে আমার নিজের জন্য ওর কাপড়ের চেয়ে দামি কোনো কাপড় আমি কিনে পরিনি। ওর খাওয়ার আগে দুমুঠো ভাত আমি মুখে দিইনি। পৃথুর অসুখ করলে মনে হয় ওর অসুখটা আমার হয়ে যাক, আমার বোন ভালো থাকুক, সুস্থ থাকুক। সেই বোন যখন নিজের পায়ে পড়ে কাঁদে তখন অবশ্যই খারাপ লাগার কথা, কিন্তু আমার এখন খারাপ লাগছে না। ঘৃণা হচ্ছে ওর প্রতি, কিভাবে সে আমার এত বড় সর্বনাশটা করে ফেললো। আমার সাড়া না পেয়ে পৃথু এবার আমার দুটো হাত তার গলার কাছে নিয়ে বলল, বুবু, আমায় গলা টিপে মেরে ফেল তুই, আমি বাঁচতে চাই না আর। আমার ইচ্ছে করছে এখন দুগালে কষে দুটো চড় বসিয়ে দিতে, কিন্তু নিজেকে সামলে নিলাম আমি। তারপর ধীর স্থিরভাবে বললাম, আমি কোনো চাওয়াটা তোর অপূর্ণ করিনি রে পৃথু, বল আমি তোর কোন চাওয়াটা পূরণ করিনি? তবে কেন আমার এমন সর্বনাশ করলি তুই? কথাগুলো বলতে গিয়ে আমার মুখ বেঁকে কান্না আসছিল, চোখ ভিজে উঠেছিল জলে। আমি খুব সংগোপনে জল কান্না লুকিয়ে বললাম, বল, বলিস না কেন? পৃথু কাঁদছে, কথা বলতে পারছে না। আমি ওর দুবাহু ধরে প্রচন্ড জোরে ঝাড়া দিয়ে বললাম, বলছিস না কেন? পৃথু বলল, আমি মেরে ফেলবো বউ, আমি মরে যেতে চাই। মরবি কেন? মেরে ফেলছিস তো আমায়। আমার সুন্দর দুনিয়াটাকে তুই জাহান্নাম বানিয়ে দিয়েছিস। নিজের রক্তের বোন যে বোনকে আমি মনে মনে সন্তান মনে করতাম, সেই বোন হয়ে তুই আমার সবকিছু শেষ করে দিলি। পৃথু কান্নামাখা গলায় কাঁপতে কাঁপতে বলল, আমি বুঝতে পারিনি বাবু, আমি না বলতে পারিনি। না বলতে পারিসনি মানে? আমার লজ্জা করছে বলতে। কথাটা শুনে আমার মেজাজ একেবারে খিটখিটে হয়ে উঠল, আর আগে আমার শরীর কাঁপতে লাগলো। নিজেকে সামলাতে না পেরে হাতের সমস্ত শক্তি দিয়ে পৃথুর গালে একটা চড় বসিয়ে দিয়ে বললাম, বোন জামাইয়ের সাথে যখন উলঙ্গ শুয়েছিলি তখন লজ্জা করেনি তোর? পৃথু আমার চর খেয়ে ছিটকে পড়ল খানিকটা দূরে, তারপর শব্দ করে কেঁদে উঠল। আমি দৌড়ে গিয়ে ওর মুখ চেপে ধরে বললাম, আস্তে, চুপ হয়ে যা বলছি, খবরদার জোরে কাঁদবি না। আমার শরীর এমনিতেই দুর্বল, একটু টেনশন করলে সারা শরীর ঘামতে থাকে, মাথা ভার হয়ে আসে। তাছাড়া পেটের বাচ্চাটা বড় হয়ে আসছে এখন, ওকে নিয়ে একটু হাঁটলেও কষ্ট হয়, মনে হয় এই বুঝি আমার পেট ছিঁড়ে যাবে। ভাগ্যিস পৃথুর কান্না গলা আম্মা শুনতে পাননি, শুনে পেলে বিপদ হতো। তার কাছে আর একটা মিথ্যে বানিয়ে বলতে হতো, অথবা তিনি যদি জেনে ফেলতেন ভাই বোনের মতো এক ছাদের নিচে বেড়ে ওঠা এই দুজন আসলে ভাই বোন নয়, এদের মধ্যে গড়ে উঠেছে নোংরা শারীরিক সম্পর্ক, তখন তিনি সহ্য করতে পারতেন এসব। পৃথু বলল, বাবু, আজ রাতে আমি এখান থেকে চলে যাই, কেউ জানবে না আমি কোথায় গেছি, ভাইয়াও জানবে না আমি কোথায় আছি। তখন দেখবি ভাইয়া তোর সাথে আগের মতোই ভালো থাকবে। নাইম কিন্তু কোনোদিন আমার সাথে খারাপ আচরণ করেনি। কিন্তু পৃথুর মুখ থেকে এই কথাটা শুনে আমার গা কেমন কাটা দিয়ে উঠল। তাহলে কি ওদের সম্পর্কটা অনেক পুরনো?
আমি বললাম, পৃথু, ওর সাথে এসব কবে থেকে করছিস? পৃথু তার চোখ মুছে বলল, আমি পারবো না কিছুই বলতে বুবু, ওর সম্পর্কে কিছু বলতে পারবো না। এবার যা রাগ পেলো আমার। আমি ওর গলা দুহাতে চেপে ধরে বললাম, বল বলছি। পৃথু কাঁদো কাঁদো গলায় বলল, ভাইয়া আমার জন্য তোমার কোনো ক্ষতি করুক তা আমি চাই না, তুই কি ভেঙে কিছু বলতে পারিস না? পৃথু আমায় জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি কিছু জানি না বুবু, আমি পালিয়ে যাব এখান থেকে আজ রাতেই। পৃথুর কথাগুলো শুনে আমার খুব সন্দেহ হচ্ছে নাইমের প্রতি। আমার এখন মনে হচ্ছে পৃথুর যে ভালোবাসাটা ওর প্রতি তা বোধহয় নাইম জোরপূর্বক আদায় করেছে, আর নাইম ওর ব্রেনে এমন ভয়ঙ্কর কিছু কথা ঢুকিয়ে দিয়েছে যার কারণে পৃথু তার মুখ খুলছে না। কিন্তু আমার তো যে করেই হোক তার মুখ খুলতে হবে। ওর মুখ না খুললে যে আমরা দু বোনে ঘোর বিপদে পড়বো, সেই বিপদে কিছুতে আর রক্ষা মিলবে না। আমি এবার পৃথুর দুটো হাত আমার হাতের মুঠোয় এনে অনুনয়ের গলায় বললাম, পৃথু, তুই যদি কিছু লুকিয়ে রাখিস তবে তো আমাদের দুজনের জন্যই খারাপ হবে। প্লিজ সবকিছু খুলে বল, কিচ্ছু হবে না বললে, বরং ভালোই হবে আমাদের। বল তোর ভাইয়া তোর সাথে কি জোর করে এসব করে? পৃথু কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া বলেছে কারোর কাছে বলে দিলে সে নাকি তোকে ডিভোর্স দিয়ে দিবে। পৃথুর মুখ থেকে কথাটা শুনে আমার চোখ কেমন অন্ধকার হয়ে এলো। তবে কি পৃথুকে ব্ল্যাকমেল করে এসব করছে নাইম? পৃথু বলল, বুবু, তুই ভাইয়াকে কিছু বলিস না, আমাদের তো আর কেউ নাই রে এই দুনিয়ায়, তোর পেটের সন্তান আছে। ভাইয়া যদি রাগে উল্টোপাল্টা কিছু করে তখন কি হবে? কথাগুলো শুনে আমার মাথা কেমন ভনভন করে ঘুরছে, শরীর অসাড় হয়ে আসছে, মনে হচ্ছে একটু পরে আমি মরে যাব। তবুও আমি নিজেকে শক্ত করে ধরে রাখলাম আর পৃথুকে বললাম, প্রথম কখন তোর সাথেও এমন করে? পৃথু কাঁপা কাঁপা গলায় বলল, জেএসসি পরীক্ষার আগে যখন কোচিংয়ে যেতাম আর রাত করে বাসায় ফিরতে হতো, তখন তো ভাইয়াই আমাকে এগিয়ে আনতো। আমরা আসতাম রিক্সা করে। একদিন খুব বৃষ্টি ছিল, রিক্সাওয়ালা তখন কাগজ দিয়ে সামনে থেকে আমাদের ঢেকে দেয়, আর তখনই পৃথু থেমে যায় এবং অন্যদিকে তাকায়। ওর কপাল ঘামছে, শরীর থরথর করে কাঁপছে। আমি পৃথুকে জড়িয়ে ধরলাম, তারপর বললাম, তারপর? পৃথুর কান্না এসে যায় খুব। সে কান্না নিয়েই বলে, ভাইয়া তখন আমার হাত দুটো মুঠো করে ধরে আর বলে, পৃথু তোমার কি ভয় করছে? ঝড় বৃষ্টি তুমি খুব ভয় পাও তাই না? আমি হাত ছাড়িয়ে নিয়ে বললাম, ভাইয়া আমি এসব ভয় পাই না, কিন্তু মনে মনে ভয় পাচ্ছিলাম ভাইয়াকেই। তারপর ভাইয়া খানিক সময় চুপ থাকলো, আমার থেকে একটু সরেও গেল। কিন্তু খানিক পর একটা বজ্রপাতের শব্দ হতেই ভাইয়া আমায় জড়িয়ে ধরে, শক্ত করে জড়িয়ে ধরে। আমার মনে হচ্ছিল কেউ বুঝে আমার সাথে পাঞ্জা লড়ছে। আমি তখন ভাইয়ের কাছ থেকে ছুটতে চেয়েও ছুটতে পারিনি। ভাইয়া বলে, পৃথু আমার খুব ভয় করছে, আমার খুবই ভয় করছে। আমি ঝড় ভয় পাই, বজ্রপাত ভয় পাই। তারপর হঠাৎ তিনি পৃথু থেমে গেল আবার, আর ওড়না দিয়ে চোখ মুছল। কি মায়া বেজে ওর মুখখানা, ঠিক যেন জান্নাতের ফোঁটা, কোন এক সুন্দর এক পবিত্র ফুল। আমি ওর হাতটা শক্ত করে ধরে বললাম, ভয় পাস নে বোন, আমার কাছে সব খুলে বল।
আমার মাথা তখন ঘুরাচ্ছে, বমির উদ্রেক হচ্ছে খুব। পেটে থাকা বাচ্চাটা বারবার লাথি দিচ্ছে পেটে, যেন সে পেট ছেড়ে তার পা বের করে এনে তার পাপিষ্ঠ পিতার কপালে পা ছুঁয়ে দিতে চায়। পৃথু আবার বলতে শুরু করলো। সে বলল, ভাইয়া হঠাৎ করে আমার ওড়নার ভেতর হাত ঢুকিয়ে দিল। আমি এবার তার হাতে খামচে দিয়ে চড়তে চাইলাম, কিন্তু কাজ হলো না। সে আমার সাথে অসভ্যতামি শুরু করলো। আমি তখন শব্দ করে কিছু বলতে পারছি না, নিজের মান সম্মানের দিকে তাকিয়ে শুধু চুপি চুপি কাঁদছিলাম আমি। ভাইয়া আমার কান্না দেখেও আমায় ছাড়লেন না। তারপর সেদিন যখন রিক্সা থেকে নামলাম আর রিক্সাওয়ালা চলে গেল, তখন ভাইয়া বলল, সরি পৃথু, আমি একটু বেশি ভয় পাই, তুমি এসবে কিছু মনে করো না। আমি তখন ভাইয়ের সাথে কোনো কথাই বলিনি। দৌড়ে ওর কাছ থেকে সোজা চলে এসেছিলাম বাসায়, কিন্তু তোমার কাছে কিছুই বলিনি ভয়ে। ভাবলাম পরে যদি ভাইয়া অস্বীকার করে আর তোমার সাথে যদি খারাপ ব্যবহার করে, তাই আমি ভাবলাম এর চেয়ে পড়াশোনা বন্ধ করে দিব আমি। এবং এর পরের দিন তোমাকে বলেও ছিলাম, বাবু আমি আর কোচিংয়ে যাব না, আমার রাতে ক্লাস করতে ভালো লাগে না। তুমি তখন ভাইয়ের সাথে বলেছিলে ভাইয়ের কাছে যে আমি কোচিংয়ে যাব না। এ কথা শুনে ভাইয়া যা রাগ দেখালো, সে বলল, আমি নিজেই তো ওকে দিয়ে আসি এবং নিয়ে আসি, তবে ওর যেতে সমস্যা কি? তখন তুমি আমায় বললে, তোর ভাইয়াই তো তোকে নিয়ে আসি কি গিয়ে, সমস্যা নাই তো, তাহলে কোচিং কর, আর মাত্র কয়দিনে তো। তোমার এই কথাটাই সেদিন আমার জন্য কাল হয়েছিল। তারপর কি হলো তা শুনতেও মোটে আর ইচ্ছে হলো না আমার। নাইমের প্রতি ঘৃণায় শরীর রিরি করতে লাগলো। কিন্তু পৃথু নিজে থেকেই এবার বলতে শুরু করলো। সে বলল, বুবু, এরপর থেকে আমি রিক্সাতে উঠতে চাইতাম না, কিন্তু ভাইয়া জোর করে আমায় রিক্সায় তুলতেন আর অসভ্যতামি করতেন। একদিন আমি বাড়ির কাছে সেই রিক্সা থেকে নামার পর ভাইয়াকে বললাম, আপনি কি চান, আমি আপনাদের বাড়ি থেকে পালিয়ে যাই অথবা মরে যাই? ভাইয়া হেসে বলল, আমি জানি তুমি দুটোর কোনোটি করতে পারবে না, কারণ তুমি ভীতু এবং তোমার বোনকে নিজের চেয়েও বেশি ভালোবাসো। এখন একটা কথা বলি, কান খুলে শুনে রাখো, তুমি যদি আমার সম্পর্কে তোমার বোনের কাছে কোনোদিনও মুখ খোলো তবে আমি কি করবো জানো? আমি চুপ করেই রইলাম। ভাইয়া এবার বলল, ডিভোর্স দিব। ভাইয়ের মুখ থেকে কথাটা শোনার পর আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। আমার মাথা কেমন ভন ভন করে ঘুরে উঠল। আমি কিছুই আর বলতে পারলাম না। ভাইয়াই আবার বলল, আমি যদি তোমার বোনকে ডিভোর্স দিয়ে দিই তখন ভাবতে পারো তোমাদের এই জীবনটা কেমন হবে? তার চেয়ে তোমার চুপ করে থাকাই ভালো হবে। চুপ করে থাকলে তোমার দুটো লাভ হবে, এক বোনের সংসার রক্ষা, দুই তুমি আমার ভালোবাসা পাবে। পৃথু, আমি তোমায় অনেক ভালোবাসি, তুমি যা চাও আমি তোমায় তাই দিব। এ কথা বলে ভাইয়া আমার দিকে এগিয়ে আসতে লাগলো আর আমি পেছনে যেতে লাগলাম। কিন্তু এক সময় অবস্থা ভয়াবহ দেখে আমি বাসার দিকে ছুট দিলাম আর মনে মনে আল্লাহকে ডাকতে লাগলাম। কিন্তু কপাল মন্দ হলে যা হয়। কথাটা শেষ না করে পৃথু আবার কেঁদে উঠল।
কাঁদতে কাঁদতে ওর নাক মুখ কেমন লাল হয়ে গেছে। সে আর কান্নারত গলায় বলল, বাসায় ফিরে দেখি তুমি আম্মা কেউ বাসায় নেই, পুরো বাসা খালি। সেদিন তোমরাও বাড়িতে গিয়েছিলে সেতু কাকার মায়ের মরা লাশ দেখতে। আর এই সুযোগে ভাইয়া আমার পেছনে দ্রুত ছুটে এসে আমায় ধরে ফেলতে চাইল, কিন্তু আমি নিজেকে রক্ষা করতে বাথরুমে ঢুকে গেলাম আর দরজা চেপে ধরলাম। কিন্তু ওর অসুরের মতো শক্তির সাথে আমি কিছুতেই পেরে উঠিনি। এক ধাক্কায় দরজা খুলে ফেলেছিল আর আমায় ধরে ফেলেছিল। আমি তখন চোরের চোখের জল ফেলে কেঁদে কেঁদে ভাইয়ের পায়ে পড়ে গেলাম, কিন্তু সে আমায় ছাড় দেয়নি। পাজা করে করে ওখান থেকে আমায় উঠিয়ে নিয়ে এসে ঘরের মেঝেতে ফেলে দেয়। ঝুম বৃষ্টির মতো জল গড়িয়ে পড়ছে পৃথুর চোখ থেকে। পৃথু কাঁপছে, ভীষণ রকম কাঁপছে। আমিও কেঁদে উঠলাম নিঃশব্দে নিবৃত্তি। তারপর একটানে পৃথুকে আমার বুকের সাথে এনে মিশিয়ে ধরলাম। পৃথু আমার বুকের ভেতর ছোট্ট একটা ছুরি ছানার মতো গুটিসুটি মেরে রইল। ওর চোখের জলে আমার বুক ভিজে উঠল। আমি ওর পেটে হাত বুলিয়ে দিতে দিতে বললাম, তুই এত কথা লুকিয়ে রাখতে পারিস পৃথু? তোর এত ধৈর্য, বোনের জন্য এত ত্যাগ তোর। পৃথু কাঁপছে, খুব করে কাঁপছে। কাঁপতে কাঁপতে সে বলল, আমি কত করে ভাইয়াকে বলেছি, আমি বলেছি ভাইয়া আমি এতিম, আমি অনাথ, উপরে আল্লাহ আর আপনারা ছাড়া আমার আর কেউ নেই। আপনার আল্লাহ দোহাই লাগে, প্লিজ আমার জীবনটা আপনি নষ্ট করে দিবেন না। ভাইয়া তখন অট্ট হাসি হেসে আমার ওড়নাটা টেনে দূরে ফেলে দিল আর বলল, পৃথু তোমার কেউ নেই বলে আমি তোমার হতে চাই, এমন কাছে তোমায় টেনে নিতে চাই যে তুমি চাইলে ওখান থেকে আর ছুটে যেতে পারবে না। তারপর ভাইয়া আমার সবকিছু শেষ করে দিল। বুবু রে, ও বুবু, পৃথুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আমি বললাম, সেদিন বলে দিলে না কেন আমায়? আমি তো ওই দিন তোর শরীর খারাপ দেখে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তুই বললি পেটে ব্যথা, আমি তোকে গ্যাসের ওষুধ দিলাম। কিন্তু আমি কি তখন জানতাম আমার বোন সেদিন আপন ভাই জেনে আসা একটা শুয়োরের হাতে দর্শিত হয়েছে? রাগে আমার শরীর থরথর করে কাঁপছে। আমার পেটের ভেতর বাচ্চাটা আবার খুব নড়াচড়া করছে, মনে হচ্ছে আর সম্ভব নয়, এক্ষুনি আমার পেটটা ছিঁড়ে যাবে। পৃথু বলল, ভাইয়া আমায় ভয় দেখিয়েছিল, ওর মোবাইলের ক্যামেরা দিয়ে জোর করে আমার ছবি তুলেছে, আর সেই ছবি তার কাছে রেখে দিয়ে বলেছে আমি যদি মুখ খুলি তবে এই ছবি প্রচার করে দিবে সে, আর তোকেও ডিভোর্স দিবে। আমি এই জন্য মুখ খুলিনি বাবু, আমি শুধু এই ভয়ে মুখ খুলিনি। আমার ভাবতেও ভীষণ অবাক লাগছে যে আমি এত খারাপ একটা মানুষের সাথে ঘর সংসার করে এসেছি এতদিন ধরে। আমি তাকে এতদিন ভেবে এসেছি আমার স্বামী নামক ফেরেশতাদের মতো সৎ। আমি ভাবতেও পারিনি কোনোদিনও একটা রাস্তার কুকুরের চেয়ে নিকৃষ্ট। সন্ধ্যার পর পৃথুকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপর সন্ধ্যা কেটে রাত হয়, অন্ধকার নিকষ কালো রাত। তখন ঘরে ফিরে নাইম। সবাই তখন ঘুমে নিমগ্ন। ও এসে দরজায় টোকা দেয়। আমি দরজা খুলে দিয়ে ওর দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে হাসি। নাইম ঘরে এসে দরজায় ছিটকিনি লাগিয়ে দিয়ে তখন আমতা আমতা করে বলে, নোহা তুমি বোধহয় আমার সাথে রাগ করে আছো।
আমি চুপ করে রইলাম, নিজেকে খুব কষ্ট করে ঠিক করে করে রাখলাম। নাইম আবার বলল, তুমি আমায় ভুল বুঝেছ, পৃথুকে জিজ্ঞাসা করে দেখো তুমি। ওর সাথে এমনিতেই মজা করেছিলাম, আর পৃথু তো অনেক ছোট, আমার বোনের মতো, ওর সাথে কি আমি মজা করতে পারি না? আমি এবার গাঢ় হেসে বললাম, পারো তো, কুকুররা এমনই হয়, ওদের কাছে ভাই বোন বলে কোনো হিসেবে নেই, আলাদা। সুযোগ পেলে তো বোনের কাপড় টেনে খুলে ফেললো, দর্শন করে ফেললো। নাইম প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার কাছে এসে আমার গালে একটা চড় বসিয়ে দিয়ে বলল, ছোট লোক, তুই আমায় কুকুর বলেছিস? আমি মোটেও ভয় পাইনি ওর লাল লাল চোখ দেখে অথবা চড়ের আঘাতেও। আমি শুধু ওর দিকে তাকিয়ে দেখেছিলাম ওর কাপুরুষতা। আমি এবার বললাম, তোমায় যে আমার বোন খুন করেনি এতদিন, এটাই তোমার ভাগ্য। নাইম আমার মুখ থেকে কথাটা শুনে কেমন দমে গেল মুহূর্তে। তারপর মাথা চুলকাতে চুলকাতে বলল, প্রীতি কিছু বলেছে তোমার কাছে? ও কোথায়? ওর সাথে আমার কথা আছে। কোথায় ও? আমি বললাম, কেন, ওর সাথে কি কথা? মোবাইলে সেভ করে রাখা ছবিটা দেখিয়ে আরেকবার দর্শন করতে চাও ওকে, তাই না? নাইম এবার আমার গলা টেপে ধরল ওর ডান হাতে। আমার চোখ কেমন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে আমার সময় শেষ। নাইম ছেড়ে দিল আমায়। ছেড়ে দিয়ে বলল, যদি তোরা এই বিষয়ে আর কারো কাছে মুখ খুলিস তবে তোরা দু বোনই মৃত্যুর কূপে পা দিবি। এ কথা বলে নাইম তার পকেট থেকে মোবাইল ফোন বের করে একটা ছবি এনে আমার সামনে ধরলো। ছবিটা দেখে আমার মাথা কেমন ঘুরে উঠল। নিজেকে বিশ্বাস করতে কষ্ট আমার। আমি জানি না কখন যে সে আমার একটা নগ্ন ছবি তুলে রেখেছে। আমি এর আগে কাঁপতে কাঁপতে ওর শার্টের গলা চেপে ধরে বললাম, তুই এত অসভ্য, নিজের স্ত্রীর ছবি তুলে স্ত্রীকে ব্ল্যাকমেল করছিস? নাইম হা হা করে হেসে উঠে আমার দুহাত ওর কলার থেকে ছাড়িয়ে নিয়ে বলল, স্ত্রী নয়, তোরা দু বোন আমার কামদাসী। নাইম হাসছে, ওর সাদা দাঁতগুলো মনে হচ্ছে এ দাঁতগুলো কোনো মানুষের নয়, যেন হাঁ করে থাকা হাবিয়া দোজকের বড় এক ভয়ঙ্কর পাপিষ্টের দাঁত। সে রাতে আমি বিছানায় পড়ে থেকে খুব কাঁদছিলাম আর নিজের ভাগ্যকে দোষারোপ করেছিলাম। নাইম তখন আমার পাশে এলো, আমার মাথায় হাত রেখে বলল, সরি নোহা, মানুষ ভুল করে, আমিও ভুল করে ফেলেছি, আমায় মাফ করে দাও। অন্তত তোমার গর্ভের সন্তানের প্রতি তাকিয়ে তার বাবাকে মাফ করে দাও। রাগে আমার শরীর তখন রিরি করছে। আমি ওর কাছ থেকে খানিক দূরে ছিটকে সরে গিয়ে বললাম, আমার শরীরে টাচ করবে না কখনো তুমি। রাখছো কেন? তোমার ভবিষ্যতের কথা একবার ভাবো। তোমার আর কেউ নেই, আমি তোমার গায়ে হাত না দিলে আর কে দিবে? আচ্ছা ধরো আমায় তুমি ছেড়ে দিলে, তারপর তারপর কে তোমায় জায়গা দিবে? কোথায় গিয়ে উঠবে তুমি? আমি চুপ করে রইলাম, কথা বললাম না। নাইম আবার বলল, কেউ তোমায় বিয়ে করবে ভাবছো?
ছেলে জন্ম দেয় বুড়িকে কেউ অত সস্তায় নেবে না, কাড়ে কাড়ে টাকা দিতে হবে জামাইকে। আবার সেই জামাই হয়তো আমার চেয়ে খারাপ হবে। আমি তো একটা ভুল করেছি মাত্র, আরে জামাই শত ভুল করবে দেখবে। রাতে জুয়া খেলে মদ খেয়ে নোটের সাথে মেলামেশা করে তারপর ঘরে ফিরবে। না, এখানেই শেষ নয়, ওর তো অনেক টাকার প্রয়োজন থাকবে। জুয়া খেললে মদ খেলে নোটের কাছে গেলে কাড়ি কাড়ি টাকা লাগে, সে টাকা তোমায় পিটিয়ে তোমার কাছ থেকে আদায় করবে। আরে না না, এখানেও শেষ নয়, তুমি তো আবার এতিম অনাথ ফকির মিসকিন, দু টাকাও মেলাতে পারবে না কোথাও। তখন তখন কি হবে জানো? তখন তোমার ওই জামাই তোমার দেহ বিক্রি করবে এক একজনের কাছে পাঁচশো টাকা করে। আমার কান্না থেমে গেছে ওর অসভ্য কথাগুলো শুনে। চোখ দিয়ে যেন আগুনের হালকা বেরোচ্ছে এখন, কান গরম হয়ে এসেছে আর দুর্বল শরীরে শক্তি ফিরে এসেছে। আমি দ্রুত বিছানা থেকে উঠে দাঁড়ালাম। তারপর নাইমের কাছে গিয়ে ওর মুখের উপর কতটা থুতু ছিটিয়ে দিয়ে বললাম, তোকে কুকুর ডেকে আমি ভুল করেছিলাম, তুই কুকুরের চেয়েও খারাপ। নাইম তখন তেড়ে গিয়ে বলল, খারাপ? হ্যাঁ আমি খারাপ, আর কতটা খারাপ তা আমি আজ তোকে দেখাবো। এই কথা বলে নাইম দ্রুত আমার কাছে এসে আমায় টেনে এনে বিছানার উপর ফেলে দিল। আমি তখন চিৎকার করে আম্মাকে ডাকতে চাইলাম, কিন্তু পারলাম না। নাইম আমার মুখ চেপে ধরলো বালিশ দিয়ে, তারপর আমার হাত দুটো শক্ত করে ধরে বলল, বাচ্চাটা নষ্ট করে দিয়ে এখন। কান্নায় আমার বুক ভেঙে যাচ্ছে। দীর্ঘ আট মাস ধরে পেটে ধরা সন্তানের সুরক্ষার জন্য তার মা জীবনও দিতে পারে। আমি দুপাশে মাথা নাড়িয়ে বললাম, দোহাই লাগ আল্লাহর, আমার সন্তানের কোনো ক্ষতি করো না তুমি, তুমি যা বলো আমি তাই শুনবো। নাইম আবার হা হা করে হেসে উঠে বলল, ব্যাস তোমার অত কিছু করতে হবে না, তুমি শুধু দুটো কাজ করবে না। তোমার বোনকে নিয়ে তুমি এই বিষয়টা চার দিনের জন্য ভুলে যাবে। তোমার বোনকে আমি কাছে ডাকলে তুমি নিষেধ করতে পারবে না কখন আমার কাছে আসতে। ওর মুখ থেকে কঠিন আবদার দুটো শুনে আমার ভেতরটা কেমন জমে গেছে। আমি কি করব এখন কিছুই বুঝতে পারছি না। আমার পেটের সন্তানটাকে কি করে আমি হুমকির মুখে ফেলে দিব, অথবা আমার বোন, আমার বোনকে কিভাবে নষ্টের হাতে তুলে দিব। এর চেয়ে মরে যাওয়া ভালো, কিন্তু আমি মরে গেলে আমার বোনটির কি হবে? আর আমার পেটে থেকে যে পৃথিবীতে না দেখা এক নিষ্পাপ শিশুর মৃত্যু হবে। না মৃদু হেসে বলল, অত না ভেবে চুপ করে লাইট নিভিয়ে শুয়ে পড়ো। আমি জানি তোমার রাজি না হয়ে কোনো উপায় নেই। ঘৃণায় আমার শরীর বারবার গুলিয়ে আসছিল। ওর হাত থেকে বাঁচার সবগুলো পথও বন্ধ করে দিয়েছে। আমি এখন কি করব। আমার কাছে কিছু বলতে গেলেও যদি ছবিগুলো প্রকাশ করে দেয়। তখন রাত বাড়ছে, অন্ধকার এবং বিষাদ মাখা রাত। সে রাতে একটা রাত জাগা পাখি খানিকক্ষণ পরপর কি মায়াবী গলায় যে ডাকছে, ওর ডাকেও তো কান্না মাখা। আচ্ছা, এই পাখিটারও কি আমার মতো দুঃখ আছে? ওর সাথীটাও কি ওর সাথে প্রতারণা করেছে? না করার তো কথা না। পৃথিবীতে শুধুমাত্র মানুষটাই প্রতারক হয়, অন্য কোনো প্রাণী প্রতারণা করে না। তিন দিন পরের কথা, আম্মা গিয়েছেন সেতু কাকার মায়ের কুলখানিতে, আর আমার শরীর খারাপ, তাই বিছানায় শুয়ে আছি। এই কদিন টানা কান্নাকাটি করার জন্য মাথা ধরেছে। এই মাথা নিয়ে বিছানা থেকে ওঠার একদণ্ড শক্তি নেই আমার।
তাই পৃথুকে বললাম চুলে দুপুরের জন্য ভাত ছড়িয়ে দেওয়ার জন্য। পৃথু গেল রান্নাঘরে। রান্নাঘরে হঠাৎ কি যেন একটা পড়ে যাওয়ার শব্দ হলো, তারপর ঘুঙানোর, তারপর নিশ্চুপ, একেবারে কোনো শব্দ নেই, পিনপতন। হঠাৎ করে এই শব্দ শুনে আমার ভেতরটা হু হু করে কেঁপে উঠল। আমি তখন আমার গলার সমস্ত আওয়াজ দিয়ে ডাকলাম পৃথুকে, পৃথু, এ পৃথু। পৃথু আমার ডাকে সাড়া দিল না। ভয়ে তখন আমার ভেতরটা কেমন হিম হয়ে এলো। বিছানা থেকে তাড়াহুড়ো করে নামতে গিয়ে খাটের কোনায় লেগে মাথায় এমন ব্যথা পেলাম, মাথায় এক হাত চেপে ধরে বিছানা থেকে নামতেই মনে হলো আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি। হাঁটতে সামনে পা বাড়িয়েছি, কিন্তু পা মোটেও চলছে না, শরীর থরথর করে কাঁপছে, সারা শরীর গুলিয়ে বমি আসতে চাইছে, কিন্তু বমি হচ্ছে না। আমি এখন কিভাবে রান্নাঘর পর্যন্ত হেঁটে যাব? আমি চিৎকার করে ডাকলাম আবার পৃথুকে, পৃথু, পৃথু বোন আমার, তোর কি হয়েছে? তুই এখানে নাই? শব্দ হলো কিসের? পৃথু, ওই কুকুরটাকে তোকে ধরে ফেলেছে? কিন্তু আমার চিৎকার আমার মুখ থেকে বেরিয়ে দূরে আর গেল না। আমি বিছানায় হেলে পড়লাম। আমার শরীর ঘামছে, প্রচন্ড রকম ঘামছে। কি করবো এখন আমি? মনে মনে আল্লাহকে ডাকছি, আল্লাহ আমার বোনকে তুমি রক্ষা করো, তুমি ছাড়া কেউ নাই আমাদের। আমি কাঁদছি, কাঁদতে কাঁদতে আবার বিছানা থেকে শরীর সবটুকু শক্তি দিয়ে নিজেকে টেনে তুললাম। তারপর ঢলতে ঢলতে রান্নাঘরের দরজার কাছে গিয়ে দেখি ভয়ঙ্কর দৃশ্যটি। নাইম দুভাগ হয়ে পড়ে আছে রান্নাঘরের মেঝেতে। কাঁধ থেকে নিচের সবটা দেহ আলাদা হয়ে আছে মাথা থেকে, আর পৃথু এক কোনায় দেয়ালে ঠেস দিয়ে বাকরুদ্ধ হয়ে বসে আছে, আর খুলে ফেলা জামাটা বুকে জড়িয়ে ধরে আছে। তার চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। এবার আমার হড়হড় করে বমি শুরু হলো। বমি করতে করতে আমার নাভিতে এক হাত চেপে ধরে ওপাশে তাকাতে দেখি আম্মা দাঁড়িয়ে আছেন, তার হাতে তরকারি কোটার বটি। সেই বটি থেকে টপ টপ করে রক্ত গড়িয়ে পড়ছে মাটিতে, আর তিনি তখনও রাগে ফুঁসছেন বিষাক্ত নাগিনীর মতন। আমি প্রচণ্ড ভয়ে তখন চিৎকার করে উঠলাম। আম্মা হেঁটে হেঁটে এসলেন আমার কাছে। তারপর হাতের বটিটা মেঝেতে ছুঁড়ে ফেলে আমার গালে ঠাস করে দুটো চড় বসিয়ে দিয়ে বললেন, মেয়ে মানুষ হইলে ভীত হওন লাগবো, আর স্বামীর সবকিছু সহ্য করে স্বামীর দোষ গোপন রাখন লাগবো, এটা কোন শাস্ত্রের কথা? যে পুরুষ বোনের মতন একটা মাইয়ের শরীরে হাত লাগায়, জোর করে ইজ্জত মারে, সেই পুরুষ আসলে কোনো পুরুষই না। সেই পুরুষ হলো কাপুরুষ, নষ্ট পুরুষ। এই পুরুষ আমার ছেঁড়া, এটা ভাবতে আমার ঘৃণা লাগতাছে। আমি যদি এ জন্মের সময় জানতাম আমার সন্তান বড় হইয়া তার মা জাতিরে ধর্ষণ করব, ইজ্জত নষ্ট করব, তাইলে আমি ওর জন্মের পরে গলা টিপ্পা মাইরা ফেলতাম। আমি কাঁদছি, প্রচন্ড রকম ভাবে কাঁদছি, একজন আদর্শবান মায়ের মুখের দিকে তাকিয়ে কাঁদছি। আম্মা তখন আমার কাছ থেকে গিয়ে পৃথুকে টেনে তুললেন। তারপর তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তোর ভয়, তোরা ভয় পাইয়া লজ্জা পাইয়া আমার কাছে সবকিছু লুকাইছস কেন? লুকাইছিলি মা? আমি তো এমনিতেই সবকিছু জানা গেছি। সন্তানেরা ভাবে মা বুঝে কিছু টের পায় না, কিন্তু সন্তানরা এটা জানে না যে আন্ধার রাইতের বেলা সন্তান যখন ঘুমাইয়া থাকে তখন তার গায়ে একটা মশা বসলেও সে মা টের পাইয়া যায়। ঘুমে থাকলেও লাফ মাইরা মা জায়গা ওঠে, তারপর মশা মাইরা সন্তানের গায়ে হাত বুলাইয়া দেয়। আমি মা, তোদের দুইজনেরই মা। আমার চোখ কেমন কইরা এড়াইয়া যাইবি তোরা? তোদের সব কথাই তো আমি শুনছি, তোরা ফিস ফিস কইরা কইছস, কিন্তু সেই কথা আমার কানে এসে ঠিকই বাজছে। আর আমি তখন থাইকাই সুযোগের অপেক্ষা করছি। এক নারীর সমস্ত রক্ষা করার লাগে আর এক নারী তার পাপী সন্তানটিও খুন করতে পারে। এরকম মানসিকতা প্রত্যেক নারীর হওয়া অনুচিত। আমি জানি নিজের হাতে আইন তুলে নেওয়া ভালো না, কিন্তু যে দেশে আইন বিচারের উপর নারীর ভরসা নাই, সে আইন বিচারের জন্য অপেক্ষা কইরা তো আমি আমার দুই মাইয়ার এক নাতিরে মৃত্যুর মুখে ঠেলা দিতে পারি না। এটা ঠিক আমি খুন করছি, অপরাধ করছি, এর জন্য পুলিশ আমার হাজতে নিব, আমার ফাঁসি হইব, কিন্তু এই ফাঁসির জন্য আমার কোনো দুঃখ নাই। আমি তো পৃথিবীর মাঝে একটা নজির দেখাইয়া গেলাম, নারী জাতির বুকে সাহস জাগাইয়া গেলাম। সব নারী তো আর আমার কথা শুনবো না, শুনতে পাইবি তোরা, তোরা দুইজন। শোন, শুনে রাখ আমার দুইটা কথা। এক, নারী হইয়া জন্ম নেওয়ান কোনো পাপ না, পাপ হলো কারোর অত্যাচার সহ্য করা। এখন থেকে কোনো কুলাঙ্গার পুরুষ যদি তোদের দিকে হাত বাড়ায়, তাইলে সে হাত বটে দিয়ে কাটটা ফেলবি, চিৎকার করে মানুষের কাছে জানান দিবি, এই শালা গুন্ডা লম্পট মা জাতির দিকে ও হাত বাড়ায়। দুই, পুরুষ মানুষ ভালোবাসলে তার লাগে জীবন দিয়া দিবি, কিন্তু অত্যাচার করলে মুখ বুজে সহ্য করবি না, সরাসরি আইনের কাছে যাইবি। আইন যদি তোর আশ্রয় না দেয়, তাইলে নিজেই আইন নিজে তৈরি করে নিবি। মনে রাখবি, যে দেশের আইন তার নাগরিকের কাজে লাগে না, সে আইন সচল না, অচল। এই অচল আইনের পাশায় লাথি দিয়া তার সচল করতে হইব। কি পারবি না? আমি আর পৃথু আমার মুখের দিকে তাকিয়ে আছি চাতক পাখির মতো, যেন তার মুখ দেখার জন্য আমরা কত যুগ যুগ ধরে ব্যাকুল হয়ে আছি। চিরদিন তাকিয়ে থেকে যেন এ দেখা আমাদের শেষ হবে না। কিন্তু হায় নির্মম ভাগ্য, একটু পরে তো মা আমাদের সামনে আর থাকবেন না, থাকবে অন্ধকার কারাগারে, বদ্ধ কুটির ভেতর। কিন্তু এমন তো হতে পারে যে অন্ধকার জেলখানা আলোকিত করে আমাদের মা আমাদের কাছে ফিরে আসবে। তারপর সে তার সে আলোয় জ্যোতি দিয়ে সারা দেশ আর সারা পৃথিবী আলো ঝলমল করে তুলবে। আমার মনে হয় সত্যিই পারবে। যারা সত্য এবং সুন্দরের জন্য নিজের উৎসর্গ করে তারা কোনোদিনও ব্যর্থ হয় না, তারা কোনোদিনও পৃথিবীর ইতিহাস থেকে মুছে যায় না।